Viewers, দেশের অন্যতম জনপ্রিয় ব্যান্ড দল আভাস প্রকাশ করেছে তাদের নতুন গান সত্তা। গানটি গাইবার পাশাপাশি কথা লিখেছেন তানযীর তুহীন। মিউজিক ভিডিও আকারে অনলাইনে প্রকাশ পেয়েছে গানটি। এর আগে মানুষ এক, আভাস, বাস্তব, অনাথ, ক্যামেরা গানগুলো প্রকাশ করেছে আভাস। সত্তা এই ব্যান্ডের ষষ্ঠ মৌলিক গান। সো ভিউয়ার্স, এবার দেখে নেব আজকের শোবিজ এক্সট্রা স্টোরি।
আমার সত্তায় আমি বাঁচি মরি আমার জীবন নিয়ে।
নতুন গান নিয়ে এলো ব্যান্ড দল আভাস। গানের শিরোনাম সত্তা। গানটির কথা লিখেছেন তানযীর তুহীন, সুর করেছেন তানযীর তুহীন ও রাজু শেখ। শনিবার সন্ধ্যায় এক অনুষ্ঠানের মধ্য দিয়ে অনলাইন প্ল্যাটফর্মে গানটি প্রকাশ করা হয়েছে। গানটির সঙ্গীত চিত্র নির্মাণ করেছেন মুত্তাকিম আল মাহিন। মিউজিক ভিডিও আকারে অনলাইনে প্রকাশ পেয়েছে গানটি। এর আগে মানুষ এক, আভাস, বাস্তব, অনাথ, ক্যামেরা গানগুলো প্রকাশ করেছে আভাস। সত্তা এই ব্যান্ডের ষষ্ঠ মৌলিক গান। আভাস ব্যান্ডের বর্তমান সদস্যদের মধ্যে আছেন তানযীর তুহীন, রাজু শেখ, হিমেল সারিয়ার, আরাফাত শাওন, রাশেদ জনি।